বন্ধুরা, আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ভিডিও হতে চলেছে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশে আল্লাহ তাআলার নিয়ামতে ভরপুর সরিষা ক্ষেত। বন্ধুরা, ভিডিওটা এই জন্যই বানাচ্ছি যে কিছু জিনিস উপলব্ধি করা যাবে আজ। যেমন দেখুন, আমরা যে মহামূল্যবান ঔষধ হিসেবে মধু খেয়ে থাকি, সেই মধু কিভাবে মৌমাছি সংগ্রহ করছে। কিন্তু আমরা মানুষ জাত আসলে অনেক লোভী একটা জাত। কষ্ট করে সংগ্রহ করছে মৌমাছি মধু, আর আমরা সেটির ফয়দা নিচ্ছি আমরা। যেমন আপনি এখন সচরাচর মধু কিনে খেতে পারবেন না, কারণ 1 কেজি মধুর দাম প্রায় 1000 টাকা, 1000-1200 টাকা। দেখুন কষ্ট করছে কারা আর ফয়দা নিচ্ছে কারা। দেখুন প্রত্যেকটা সরিষা ফুলেই মৌমাছি অথবা মাছি, বড় জাতের মাছিগুলো আছে, মৌমাছি মধু সংগ্রহ করছে, আর আমরা মানব জাত হয়ে সেটির ফয়দা নিচ্ছি। দেখুন কত সুন্দর করে তারা মধুগুলো সংগ্রহ করছে, করে একটা চাক বেঁধে সেই মধুগুলো তারা সংগ্রহ করে।